মাংস খাবা তুমি, মাংস খাবা, হ্যাঁ মাংস খাবা, ওই দেখো মাংস খাবা, হ্যাঁ তোমার মাংস দিতাম না তো, না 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 মাংস দিতাম না, ওই দেখো মাংস বলে দিতাম। মাংস খাবা, কিলি খাবা মাংস? মাংস দিব না আজকে, মাংস দিয়া ভর্তা বানামু, বুঝেছ? আজকে মাংস দিয়া ভর্তা বানামু। তোমারে শুটকি তরকারি খাওয়ামু, গুদক দিয়া খাওয়ামু, খাও গুদক দিয়ে খাও। তোমার আমি মাংস দেবো না গো, দেবো না, দেবো না, মাংস দেবো না।
দশ টাকা দিলে
হুম होता है किसी को किसी से दुआ नहीं मिलता।
আজকে আমাদের কমু, আমার মাংস দিত না, আমাদের কমু।
जो किसी को दुआ से दुआ नहीं मिलती, ये प्यार क्या होता है। খাবো মাংস, খাবো খাবো মাংস খাবো। আমরা দুজন যমজ বোন, এক বোন রাগ করছে খাবো না মাংস, খাবো না শুটকি খাবো, গুদক খাইবো, গুদক গুদক, বুঝেছ? গুদক রান্না করছি, আর কারকল ভাজা, আর এদিকে আছে মিট আনছে, ভর্তা করুম, ভর্তা ভর্তা মিট দিয়া ভর্তা বানামো, তোমরা দেখতে থাকো। আমার লগে দুষ্টামি করেছো তুমি, তুমি আমার সাথে দুষ্টামি করেছো? হ্যাঁ করা করা, এদিকে আজকে কম
না।
হুম খাবো খাবো মাংস দিয়া ভর্তা খাবো, তোমরা দেখতে থাকো। শুটকি গুদক দিয়া কারকল ভাজা দেখাও। আমরা দুজন যমজ বোন, আমরা দুজন যমজ বোন, আমরা দুজন যমজ বোন গো, মাংস দিয়া ভর্তা বানামু, মাংস দিয়া ভর্তা বানামু। কিভাবে ভর্তাটা বানামু, কিভাবে ভর্তাটা বানামু তোমরা রেসিপিটা আইতাছে, তোমরা দেখো, সবটা ভিডিও দেখো, কেউ কিন্তু বদ্ধ করো না কিভাবে রেসিপিটা বানামু। আর রান্না করা মানে ব্রয়লার মুরগের মাংস খাবার নাই, তোমরা জানোই, ভালোই জানো, তেল মশলা দিয়েও খাওয়ার নাই, তোমরা জিনিসটা ভালোই জানো। তারপরে আমি কিভাবে এটা রান্না করুম তোমরা সবটা রেসিপি দেখো, আর কিন্তু ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। আমরা দুজন যমজ বোন, কাল রাত্রে কাজে লাগছি, তাহলে আজ সত্যি তোরে দেখাও, গুদক দেখাও, আর আমি খামু, মাংস ভর্তা, মাংস ভর্তা দিতাম না কোনো রসুন, দিতাম না কোনো হলুদ, দিতাম না কোনো জিরা, দিতাম না কোনো ধনিয়া, দিতাম না কোনো গরম মশলা, কোনো দিতাম না। তো এটা আমি আজকে রান্না করুম, তোমরা পুরো রেসিপিটা দেখো। আর তাই না আছে না গুদক দিয়া খাও, গুদক দিয়া, গুদক দিয়া শুটকি দিয়া কারকল পাতা দিয়া মরিচ টিপা খা খা। আ তুই তো মরিচ খাইতে বেশি ভালোবাস, তুই খা খা, মরিচ খা, মরিচ খা, মরিচ খা, মরিচ খা, মরিচ খা, বেশি করে খা, বেশি করে, বেশি করে খা, বেশি করে খা। আরে আমি পাগল না।